যে একটি ছেলে হচ্ছে অমর নাম আগের নাম ছিল কি বিশ্বজিৎ ছিল নতুন মুসলমান হয়েছে সেই কারণে তাকে আমরা কিছুটা আর্থিক সহযোগিতা করতে এসেছি আজকে কারণ কি কারণ ইসলাম ধর্মে ওন কনভার্ট হয়েছে সেই কারণে অনেকটা ওদের যে ধর্মের মানুষের কাছ থেকেও কিন্তু দল ছুট হয়ে গেছে সেই কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে অনেক সমস্যা ওর এখন হচ্ছে মানে যে কালচারে ছিল সেই কালচার থেকে বেরিয়ে এসছে কারণ ও এখন অনেক সময় অভাবের কারণে হয় কি আবার যদি ফিরে না যায় ও ধর্মেতে হয়তো চিন্তা করতে পারে যে হচ্ছে আমি আগে ধর্মের ভালো ছিলাম সেই জন্য আমরা মুসলমান ইসলাম ধর্মে যারা অনুসারী রয়েছে মানবিক কিছু মানুষ রয়েছে তাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে আমি ওদের জন্য ঈদের উপহার হিসেবে কিছু আর্থিক সহযোগিতা মানে আমি এই কাজটা করতে শুরু করলাম কি করে আমি কিছু বাইরে ছিলাম তখন দেখি ইসলাম ধর্মে গ্রহণ করছে আমাদের এই বড় মসজিদে ওওয়ার ওর ও তারপর দেখার পরে আমি আমার এই বন্ধু এই রাজু ও ঢাকাতে চাকরি করে ও আমাকে বললো যে তুমি দেখো তোরা খুঁজে বের করো খুঁজে বেরো আমি কিছু সাহায্য করতে চাই তারপর ও পাঁচ হাজার টাকা তাৎক্ষণিকই দিয়ে দিল দেওয়ার পর তার মধ্যে ওকে ভালো ইহামসঅ্যান্ট দেওয়া যায় চেষ্টা করার পর মোট হচ্ছে আমি আমরা আজকে সংগ্রহ করতে পেরেছি একুশ হাজার ছয়শো টাকা আজকে ওকে আমরা তুলে দেবো আচ্ছা ওর কাছে কিছু কথা জানতে চাই যে তুমি ইসলাম ধর্মের

নিজে নিজে ভাবতাম যে পরবর্তীতে আমি শেয়ার করলাম আমার তারপর আমি মানে এক এলাকা থেকে আরেক এলাকা আসছি ভয় পেয়েছিলাম দেখানো কেউ কেউ বললো রোহিঙ্গা টোহিঙ্গা বললো এই জন্য শেয়ার করলাম পরে আমাকে বাড়িওয়ালার মালিক সাথে শেয়ার করলাম যে ঠিক আছে তা তুমি যেখানে কাজ করো ওইখানে যাই তোমার ওই বড় মর্শটি আমরা এই পরে আমি ওইখান থেকে আমি এবং কি আমি আমার শান্তি এবং অনেক ভালোবাসি আমি ছেলে মেয়ে কাজ করি তোমার পরিবারে কে কে আছে কোথা থেকে এসছো পরিবারের থেকে কি ধরনের চাপ পেয়েছো কিনা পরিবার থেকে পরিবার থেকে কোনো চাপ পাই নাই কিন্তু এমনি মানে আমার সাথে যোগাযোগ নাই

আচ্ছা আমি আমরা সমস্যা নাই এবং কি ভালো আচ্ছা তোমার টাকাটা হচ্ছে তোমাকে যে সহযোগিতা করছি আমরা মানে সবাই মিলে আমি একলা না আমি পারভেজ আছে ভাই আছে ও করেছেন আর অনেকেই মিলে তোমাকে সহযোগিতা করছে আমরা তোমার পাশে পাশে আছি আমরা চাই তোমার তোমার যেহেতু এখানে ভাড়া থাকো তোমার একটা চেষ্টা করব আমরা একটা জমি কিনে বাড়ি তাড়ি করে দেবার জন্য এবং তোমার দোকানটাকে তোমার দোকানটাকে যাতে হচ্ছে

একুশ হাজার ছয়শো টাকা এই টাকা দিয়েও আমরা উপহার দিলাম পরবর্তীতে আমরা এদের এর পাশে আছি সবসময় সহযোগিতা করব আমরা সবাই বন্ধুবান্ধব যারা রয়েছি সবাই আপনারা পাশে সাইফুলের কাছে অনেকেই গিয়েছে আসলে এটা ভালো লাগছে আমরা এই গীতজিৎ তথা ওমরের পাশে আছি থাকবো ওমর যেন আমাদের একটা ভাই হয়ে যায় রসুলুল্লাহ সাল্লাল্লা ওয়ালাহি সাল্লাম যেমন যখন মফতার থেকে মদিনায় গিয়েছিলেন অনেক সাহাবী ছিল যারা আনসার এবং মহাজির দুই প্রকারের ছা ছিল আনসাররা যে নতুন মুসলমানদেরকে যেভাবে দেখেছে আমরা তো সেটা দেখতে পারবো না তারপরেও আমরা একজন ন মুসলিমের পাশে আছি থাকবো সবাইকে ওদার তো আহ্বান জানাবো আপনারাও এগিয়ে আসুন তার একটি বাসস্থান তার যে মৌলিক অধিকার বিশেষ করে তার কর্মসংস্থান পাশাপাশি তার একটি বাসস্থানের যেন আমরা ব্যবস্থা করে দিতে পারি আল্লাহ রাবুল্লামের কাছে এইটুকুই আমরা আসলে সাহায্য চাই আপনাদের কী করি সে কনভার্ট হয়ে যায় কিন্তু সবাই মুসলমান মুসলিম হিসাবে জন্মগ্রহণ করে আলহামদুলিল্লাহ সে আবার আমাদের সাথে চলে ফেলো আমরা সে আবার মুসলিম হিসাবে আমাদের সাথে চলাচল করুন এই জন্য আমাদের যা সহযোগিতা দরকার আমরা ইনশাআল্লাহ তাকে যতটুকু সম্ভব তাকে থাকা পাকিস্তান সহজ যা যা করা প্রয়োজন আমরা আমাদের থেকে আপনার চেষ্টা করি যাবো কি না 네. 네, 네. 네, 네.